হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার পৌরসভা রাজাসন এলাকায় আর কি। তো আপনারা অনেকেই রাজাসনে বাড়ি কিনতে চান, প্লট কিনতে চান, জমি কিনতে চান, সমস্ত কিছুই আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে market পজিশনের জমি, বাড়ি, প্লট সবকিছু আছে আর কি। তো আমার ফ্রেমের ভিতরে সাদা যে দোতলা একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটা বিক্রি করা হবে। দুই দিকে রাস্তার সমন্বয় যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হলো ষোলো ফিট রাস্তা। যে কোনো প্রাইভেট কার, গাড়ি, ট্রাক সবকিছু নিয়ে আপনারা অনায়াসে এখানে আসতে পারবেন। এবং এই বাড়িটা হলো চার শতাংশের উপরে আর কি। তো পুরো জমিটার উপরেই আপনার বাড়ি নির্মাণ করা না, অর্ধেকটির উপর আপনার দোতলা বাড়ি নির্মাণ করা আছে এবং পাশে আরো টিন সেট আছে এবং বৈধ গ্যাসের চুলা আছে। তো আপনারা যারা সাধারণত এরকম একটা বাড়ি ক্রয় করে ইনস্ট্যান্ট আপনারা বাড়িতে উঠে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই বাড়িটা বিক্রি করা হবে এবং সামনে দেখতে পাচ্ছেন দুটো দোকান আছে। তো এখানে ভাড়ার ব্যাপক পরিমাণে চাহিদা আছে। এখানে গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি সবকিছুই আছে এবং স্কুল কলেজ সবকিছুই পাবেন। বাচ্চা কাচ্চা পড়াশোনা থেকে শুরু করে যা কিছু প্রয়োজন সবকিছুই এই এলাকাতে আছে। তো এখানে এই এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাড়ার ব্যাপক চাহিদা আছে। এবং এই যে এরিয়া থেকে এখান থেকে সাভার আপনার যেতে দশ মিনিট অটো ভাড়া, মানে দশ টাকা অটো ভাড়া লাগে। এবং এখান থেকে আপনারা উত্তরা, মিরপুর সমস্ত লোকেশনে আপনারা যেতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে সামনে দুইটা দোকান এবং কিন্তু উনি যথেষ্ট চতুর্দিকে জায়গা রেখে ফাঁকা রেখে যাতে আলো বাতাস পরিপূর্ণ থাকে সেভাবেই কিন্তু বাড়িটা নির্মাণ করা হয়েছে। তো আউটলুক সবকিছু মিলে একদম দেখতে কিন্তু খারাপ না, কারণ একটা জমি কিনলে সে জমিটা যদি লম্বা হয় কিন্তু জমিটা দুই দিকে যদি রাস্তা থাকে তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে আলো বাতাস থাকে। এবং ইঞ্জিনিয়ারকে দিলে ইঞ্জিনিয়ার সেটা এক শতাংশ হোক আর পাঁচ শতাংশ হোক, সে তার প্ল্যানিং মতো কিন্তু বাড়ির সৌন্দর্যটা সেভাবে করে ফেলবে আর কি। সেটা চিকন হোক আর স্কোয়ার হোক সবগুলোই তো আর মনের মতো হয় না আর কি। তো দেখতে পাচ্ছেন বাড়িটা কিন্তু সুন্দর আছে, দোতলা এই বাড়িটা, এবং পিছনে টিন সেট আছে এবং বৈধ গ্যাসের লাইন আছে। আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সম্মানিত দর্শক আছে যারা আমাদের কাছে কম দামে বাড়ি ক্রয় করতে চান এবং ভালো রাস্তার পাশে, হম তাদের জন্য এই বাড়িটি আর কি। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম দামের ভিতরে এবং নিষ্কণ্টক ভেজাল মুক্ত বাড়ি বা জমি বা প্লট দিয়ে থাকি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আট ফিট প্রস্থ রাস্তা, বাড়ির উত্তর দিকে এই রাস্তাটা, এবং এখানে গেট আছে একটা ঢোকার জন্য। এবং সামনে আমি একদম লাস্ট পর্যায়ে আমি গিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা ভদ্রলোক, একটা লোক দাঁড়িয়ে আছে, এই পর্যন্ত লাস্ট আর কি। টিন সেট পিছনের অংশ হলো টিন সেট। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে অফ হোয়াইট কালারের এটা দেখা যাচ্ছে, মেরুন কালারের এই বাড়িটা আর কি। টিন সেটের পরে এই ওয়ালটার পরেই এই বাড়িটা, দুই দিকে রাস্তা, এই এই পাশে উত্তর পাশে আট ফিট প্রস্থ রাস্তা এবং সামনে ষোলো ফিট প্রস্থ রাস্তার সমন্বয় এই বাড়িটি, এবং সামনে দোতলা, পিছনে টিন সেট এবং বৈধ গ্যাস লাইন সহ এই বাড়িটি বিক্রি করা হবে।
আপনার যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটু জাস্ট দোতলায় একটু উঠে জাস্ট আমি একটু ছাদের উপরে উঠে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত কম দামে ভালো পজিশনের একটা বাড়ি ক্রয় করতে চান, কারণ দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু দুইটা দোকান আছে। তো এটাগুলো কিন্তু দোকান পজিশনের বাড়ি কিন্তু, হ্যাঁ এগুলো দোকান পজিশনের বাড়ি। আপনারা চাইলেই কিন্তু এগুলো কিনে দুই চার পাঁচ দশ বছর বা দশ বছর থেকে আপনারা ভেঙে তারপর নতুন করে প্ল্যান পাস করে কিন্তু আপনারা সুন্দরভাবে এখানে দোকান সহ আপনারা কিন্তু বাড়ি নির্মাণ করতে পারবেন। আমি কিন্তু অলরেডি একদম দোতলার উপরে ছাদে কিন্তু মানে তিনতলায় চলে আসছি। এটা দোতলার ছাদ, একতলা দোতলা পার হয়ে যে তিনতলার ছাদে মানে তিনতলা আর কি চলে আসছি দোতলার ছাদে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে পোশাক আশাক দেওয়া যাবে এবং বিকেলবেলা একটু বসা যাবে। তো সবকিছু মিলিয়ে তুলনামূলক একদম ভালো আছে, পজিশন ভালো আছে, আপনারা চাইলেই কিন্তু ক্রয় করতে পারেন। তো এখান থেকে সাভার যে আপনার সাভার স্কুল কলেজ ইউনিভার্সিটি সবকিছু আপনার কাছাকাছি পাবেন। এবং আপনি চাইলেই কিন্তু আপনার এই এই পজিশনে কিন্তু আপনি মানে চার শতাংশ জমির উপর আপনি প্ল্যান পাস করে সুন্দরভাবে পাঁচতলা ছয়তলা একটা বাড়ি কিন্তু অনায়াসে সুন্দরভাবে নির্মাণ করতে পারবেন। এবং চাইলে কিন্তু এই চারতলা বাড়ি নির্মাণ করলে এখান থেকে কিন্তু এক লক্ষ টাকা ভাড়া কিন্তু আপনি নিতে পারবেন। তো এখানে কারণ রাস্তাটা হলো বড় ফ্যাক্টর, একটা সরকারি ষোলো ফিট রাস্তার পাশে এরকম একটা বাড়ি, এটা এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের লাইজার দেখতে পাচ্ছেন। তো বৈধ গ্যাসের লাইন সহ এই বাড়িটি আপনার বিক্রি করা হবে তুলনামূলক কম দামে। এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর লক্ষ টাকা। তো এখান থেকে ধরে নেন যে এখান থেকে আর কমানো সম্ভব না, কারণ এখানে চার শতাংশ জমির একটা ভ্যালু আছে, দুই দিকে রাস্তা, বড় রাস্তা, দোকান সহ এবং আপনার বৈধ গ্যাসের লাইন সহ। তো যদি আপনাদের এই বাড়িটি বাজেট টিভিতে হয়ে থাকে দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।